ভাইরা আমার, আমরা যখন শ্রমজীবী, আমরা রাস্তায় খেটে খাওয়া লোক, আমাদের অনেক সমস্যা হয়ে থাকে। আমরা সব সমস্যা সমাধান করার মতো ক্ষমতা আমাদের নাই, যার কারণে আমরা অনেক টাইমে আন্দোলনের ডাক দিলে আমরা সেই অধিকার আদায় করতে পারবো। প্রিয় ভাইরা আমার, আজকে আপনাদের এখানে সেই আন্দোলনের, সেই মে পয়লা মে দিবসের আন্দোলনের দিন আজকে আন্তর্জাতিক শ্রমিক দিবসে আপনাদের ডাকা হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, আজকে আপনারা জানেন যে আমরা বিভিন্নভাবে লাঞ্ছিত হই, আমরা বিভিন্ন জায়গায় লাঞ্ছিত হই, আমরা শ্রমের অধিকার আমরা আদায় করতে পারি না, আমরা বিভিন্নভাবে লাঞ্ছিত হয়ে থাকি। আমাদের আজকে আমরা পৌরসভা তথা আটটা ইউনিয়ন, নয়টা ইউনিয়ন হিসেবে আমরা বসবাস করি। ভাইরা আমার, আজকে আমরা পাঁচবিবি উপজেলার লোক, আজকে এই উপজেলায় আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন মোড়ে আমি গিয়ে দেখেছি আপনাদের কাছে, আপনারা আমার শ্রমিক, সেই হিসাবে আপনাদের কাছে আমি গিয়েছি। এই কয়েকদিন আগে ওই আওলায় থেকে শুরু করে, ওই তেলকুড়ি থেকে শুরু করে, ওই কাটালি বটতলি থেকে শুরু করে, ওই কুন্নি, ওই আপনার ভাড়াপুর থেকে শুরু করে, এদিকে ধরঞ্জি, ওই হাজিপুর, ওই ঘোড়াপাড়া থেকে শুরু করে আপনার এই আইমা রসুলপুর পর্যন্ত আমি ঘুরেছি। আমি দেখেছি আমাদের শ্রমিকের বসার জায়গা নেই, দাঁড়ানোর জায়গা নেই। আজকে আমরা বিভিন্ন জর্জরিত, বিভিন্ন সমস্যায় জর্জরিত, যার কারণে আমাদের এখানে প্রিয় নেতা, আমাদের মাটি ও মানুষের নেতা, আমাদের নেতা, শ্রমিক বান্ধব নেতা আজকে আমাদের উপস্থিত আছেন, যার কারণে আমি এই কথাগুলো বলছি। আমরা খুব কষ্টে থাকি, আমার শ্রমিকেরা খুব কষ্টে থাকে। বিভিন্ন জায়গায় আমি তাদের সঙ্গে কথা বলে এসেছি, এই মে দিবসে দাওয়াত দিয়ে আসছি, যার কারণে আমি দেখছি তাদের দাঁড়ানোর কোনো জায়গা নাই, কোনো জায়গা নাই। আপনি এমপি, আপনি জয়পুরহাট এক আসনের মাননীয় এমপি, আপনি আমাদের অভিভাবক, আপনার কাছে আমার অনুরোধ, এই শ্রমিকগুলোর একটা ব্যবস্থা করবেন, এই শ্রমিকগুলো যাতে করে ভালোভাবে চলতে পারে, ভালোভাবে দুবেলা খাবে খেতে পারে, এটাই আপনার কাছে আমার অনুরোধ। আর শ্রমিকের অনেক সমস্যা থাকে, যে সমস্যাগুলো আমি সমাধান করতে পারি না। আমি সাধারণ সম্পাদক, আমি এই প্রান্ত থেকে ওই প্রান্তে যেতে পারি না, যার কারণে এই শ্রমিকের কথা চিন্তা করে, সাধারণ মানুষের কথা চিন্তা করে, আপনারা জানেন আপনাদের জন্য আজকে আমি উপজেলা ভাইস চেয়ারম্যানে দাঁড়িয়েছি। আমার এমপি মহোদয়ের কাছে আমি অনুমতি নিয়ে আমি দাঁড়িয়েছি, আপনাদের কাছে অনুমতি নিয়ে দাঁড়িয়েছি। এর আগে এমপি মহোদয় বলেছে আপনাদের আমরা বাৎসরিক যখন বাৎসরিক যখন পিকনিক করি, সেই পিকনিকে আপনারা কথা বলেছিলেন, সেই কথাগুলো আমি বলতেছি, তাছাড়া এরকম কোনো কথা বলিনি। আমার কথা হচ্ছে সেই টাইমে আপনারা গিয়েছেন, আপনারা বলেছেন যে আমাদের, আমি আপনাদের কাছে দাবি করেছিলাম, আপনারা তখন স্বীকার করেছেন, ঠিক আছে। আমাদের আমাদের সংগঠন থেকে, শ্রমিক সংগঠন থেকে সকল শ্রমিক, পাঁচবিবি সকল শ্রমিক এক হয়ে আমাকে এজাজত দিয়েছিলেন। মনে আছে আপনাদের? বলেন, মনে আছে? আমি আজকে আমি ভাইস চেয়ারম্যান, আমি টাকা পয়সা জমা দিয়ে আমি এখন আমার কালকে আমার মার্কা বের হবে। আপনারা কথা দিয়েছিলেন, বলেন আপনারা আমার সঙ্গে আছেন কিনা তাই বলেন। যদি না থাকেন আমি ভোট করবো না। আপনারা যদি আমার সঙ্গে থাকেন তাহলে আমি ভোটে দাঁড়াবো। যদি থাকেন, এই কারণে আপনাদের চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে প্রত্যেকটা সেন্টারে আপনাদের এজেন্ট রাখতে হবে, প্রত্যেকটা সেন্টারে আপনাদের বিভিন্ন গ্রাম থেকে লোক ধরাতে হবে। যদি মনে করেন আমাদের সেক্রেটারিকে আমরা ওই ভাইস চেয়ারম্যানে দেখতে চাই, তাহলে আপনারা এক একজন কালেক্টর হিসাবে কাজ করতে হবে। করবেন কিনা বলেন? দুই তারিখ কালকে আমার মার্কা বাড়াবে, আপনাদের কাছে মার্কা বুঝে এই প্যাসেঞ্জার হবেন, প্রত্যেকটা প্যাসেঞ্জারকে আপনারা বলবেন যে আমাদের সেক্রেটারি দাঁড়িয়েছে একটা ভাইস চেয়ারম্যানে, আপনারা দয়া করে ভোট দিবেন, ভোট ভিক্ষা চাইবেন, তাহলে আমি আপনাদের ওই চেয়ারে যেতে পারবো, না হলে আমার দ্বারা সম্ভব নয়। ঠিক আছে? তাহলে আপনারা মনে রাখেন, আমি আমার প্রধান অতিথি আছে, আমি শুধু আমার কথাগুলো বললাম। আর আমি প্রধান অতিথির কাছে একটা অনুরোধ করবো, জয়পাকে আমার অটো গাড়িগুলো যায়, সেখানে প্রত্যেকটা গাড়ির সঙ্গে অত্যাচার করে। আপনি জেলা, আপনি এমপি মহোদয় একটু ওই জেলার প্রতিনিধির সঙ্গে একটু বসবেন, দয়া করে আমাদের জন্য একটু সহজ করে দিবেন। আমার শ্রমিকেরা খুব কষ্ট পায়, বারবার ওরা আসে বলে যে আমার এই সমস্যা ওই সমস্যা, আমি একা সমস্যার সমাধান করতে পারি না, আমি আপনার শক্তি নিয়ে চলি, আমি একা সমস্যার সমাধান করতে পারি না, সবাই আপনার শক্তি নিয়ে চলে। অতএব আপনারা আপনি দয়া করে আমার এই শ্রমিকগুলোর দিকে তাকাবেন, সবার দিকে তাকাবেন, আপনার মুখের দিকে তাকিয়ে আছে এরা, আপনি দয়া করবেন, মায়া করবেন। এই আশা ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার।